হ্যালো বন্ধুরা, আমাদের SD TV চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। দেখ সোনা, তুই একদম কোনো চিন্তা করিস না, তোর মা অতটাও খারাপ নয় যতটা তুই মনে করিস। আজকে তোমার জন্য চারু এবং আমি শেষ হয়ে যেতে বসেছিলাম। চারুর যদি কিছু হয়ে যায় কিচ্ছু হবে না, তোর চারু তোর কাছেই ফিরে আসবে, দেখিস তুই। এই বলে প্রার্থনা করে, বলে যে আমার মেয়ের কাছে এমনি আমি সারা জীবন অপরাধী হয়েছি, আজকে আমার মেয়েকে বাঁচাতে গিয়ে চারু নিজে এতটা কষ্ট পেয়েছে। চারুকে তুমি সুস্থ করে দাও, তা না হলে সারা জীবন আমি আমার মেয়ের কাছে অপরাধী হয়ে থাকতে পারবো না। তখনই ডাক্তাররা ওটি থেকে বেরিয়ে এসে বলে যে হ্যাঁ, চারু এখন আউট অফ ডেঞ্জার, কিন্তু কিছুদিন ওকে অবজারভেশন রেখে দেখাশোনা করার পরে ছেড়ে দিতে চায়। তখনই সোনা খুশি হয়ে যায়, বলে দেখলি তো, তোর মা যেটা বলেছে সেটাই হলো, সবসময় যে খারাপ হবে তাও কিন্তু নয়। সোনা এসে জড়িয়ে ধরে তার মা বলে। দীপা তো অবাক হয়ে যায়, বলে এত বছর পরে তুই এরকম করে আমাকে নিজে থেকে এসে জড়িয়ে ধরলি সোনা, মায়ের সেই অধিকারটুকু আমাকে দিলি। সূর্যও খুব খুশি হয়ে যায়। খানিকক্ষণ বাদে সোনার মনে পড়ে যে তাদেরকে যে অপরাধীরা বন্দুক তাক করেছিল তাদের মারতে গিয়েই চারু গুলি খেয়েছে। এমনকি সোনা যখন তার মায়ের কাছে দৌড়ে ছুটে আসছিল তখনই সে জয়ীকে তুলেছে সোনাকে না ধরে। সেগুলো দেখে ধাক্কা মেরে তার মাকে সরিয়ে দেয়, বলে না, তুমি কখনো আমাদের আপন হতে পারো না, তুমি আমার কেউ নও, তোমার জন্য আজকে আমি এবং চারু অনেক কষ্ট পেয়েছি। ডাক্তারবাবু ওকে সামলান, ও নিজের মধ্যে কোনোভাবেই নেই, ওকে আগে ঠান্ডা করুন। তখনই জয়ী চলে আসে সাক্ষ্যর সাথে, বলে মা তুমি বাড়ি ফিরে চলো, এখানে থেকে অপমানিত হওয়ার কোনো প্রয়োজন তো তোমার নেই, আমরা তোমাকে নিতে এসেছি। জয়ী তুমি ঠিক আছো তো? হ্যাঁ, কারণ আমার মা তো আমাকে মারতে চায়নি, তাই আমি ঠিক আছি। মা তুমি চলে এসো, ওই যে যাও, তোমার মেয়ে চলে এসেছে, তার কাছে তুমি যাও, সেখানে গিয়ে তাকে ভালো রাখার চেষ্টা করো, তাহলেই তো তোমার সবকিছু ঠিক হয়ে যাবে, তাই না? দীপাকে নিয়ে চলে যায় জয়ী। বাড়িতে এসে দীপা জানায় যে জানো তো জয়ী, তোমার চোখের অপারেশনের জন্য আমি টাকা ম্যানেজ করতে চেয়েছিলাম, মা পারলো না, ব্যর্থ হয়ে গেল। তার মানে আমি কম্পিটিশনটা ছেড়ে বেরিয়ে আসতে বাধ্য হয়েছি। যখনই এই খবরটা শুনেছি তখনই আমি কি মা হয়ে পারতাম কখনো সন্তানের বিপদের কথা শুনে ওখানে থাকতে পারিনি তো। আর দেখো, আমি বুঝতে পারছি না যারা অপরাধী ছিল তারা শুধুমাত্র আমার সঙ্গে রিলেটিভ যারা, তাদেরকে কেন অ্যাটাক করলো, তাদেরকে কেন বন্দুক তাক করলো, আর কাউকে তো করতে পারলো না, যেমন আমার মেয়েদের দীপকে। তাই আমি কোনোভাবেই সেগুলো মানতে পারছি না। দীপা, আমার যে ওই মুহূর্তটা কি কষ্টে গেছে আমি বলে বোঝাতে পারবো না। তুমি জানো আমি কতটা চিন্তা টেনশন করেছি। আর আমি খোঁজ নিয়ে দেখেছি যে ওই গুন্ডাগুলো আসলে অতটাও টেররিস্ট ছিল না, কিন্তু ওদেরকে কে পাঠালো? ওরা কোনো কিছু দাবিও করেনি, শুধু আসলো, ভয় দেখিয়ে চলে গেল। তখনই রূপার মনে পড়ে মিশকা আন্টিকে সে বলেছিল যে তুমি যা কিছু করছো মাকে বলে দেবো। আর মিশকাকে ভয় দেখাতে গিয়ে মিশকা এমন ভয় দেখিয়েছে, এমন কষ্ট দিয়েছে রূপাকে এবং তার বোনকে যে রূপা সেটা কখনো দায় এড়াতে পারবে না। তাই কোনোভাবেই নিজের অপরাধগুলো কারোর কাছেই সে চাপাতে পারবে না, তাই কষ্ট পায়।
দীপা রূপাকে জড়িয়ে ধরে আর বলে, দেখো তোমার চোখের অপারেশন হবে মা, তুমি চিন্তা করো না, অন্য কোনো উপায়ে আমি টাকা ম্যানেজ ঠিক করে ফেলবো, তোমার অপারেশন আমি বন্ধ হতে দেবো না। আমি জানি মা তুমি পারবে, তুমি একদম কোনো চিন্তা করো না। তখনই সাক্ষ্য গান গাইতে শুরু করে, আমরা করবো জয় একদিন। আর হঠাৎ করেই কলিং বেল বেজে ওঠে। সাক্ষ্য বলে, আমি দেখছি। দরজা খুলে দেখতে পারে দুজন লোক এসেছে। বলে, দীপা সেনগুপ্ত? হ্যাঁ। দেখুন ম্যাডাম, আপনি যখন তখন তড়িঘড়ি করে বেরিয়ে গেলেন, আমরা বুঝতে পারিনি যে কতটা ইম্পর্টেন্ট ছিল আপনার জন্য সেটা। আমরা পরে বুঝতে পেরেছি, তাই আমরা কম্পিটিশনটা কন্টিনিউ করিনি। কালকে সকাল 9টার দিকে কম্পিটিশন শুরু হবে, আপনি তৃতীয় রাউন্ডের জন্য প্রস্তুতি নিয়ে নিশ্চয়ই চলে আসবেন। আর আমরা সরি মন থেকে যে আপনার এই বিপদে পাশে থাকতে পারলাম না। ঠিক আছে। দীপা খুব খুশি হয়ে যায়, জয়ীকে জড়িয়ে ধরে আর বলে, দেখলি তো সত্যিই রাস্তা খুলে গেল। হ্যাঁ মা, তুমি চিন্তা করো না, সব কিছু ঠিক হয়ে যাবে। আর দেখো এবার আমি টাকা নিয়ে আসবো, কোনো সমস্যা হবে না, চোখের অপারেশন ঠিক হবে, আর কেউ আটকাতেও পারবে না। তখনই আবার পরক্ষণে কলিং বেল বেজে ওঠে। দরজা খুলে দেখতে পারে সূর্যকে। সূর্যকে দেখেই তো দীপা অবাক হয়ে যায়, বলে, সোনা ঠিক আছে তো, কিছু হয়নি তো? ওর প্রচণ্ড জ্বর এসেছে, ও প্রচণ্ড ডিস্টার্ব, ও তোমাকে চাইছে। আমাকে চাইছে আমার মেয়ে? হ্যাঁ। ঘোরের মধ্যে বলছে মা কোথায়, মায়ের কাছে আসবে। দৌড়ে ছুটে আসতে চেয়েছিল, আমি ওকে কথা দিয়েছি যে না, তোমার অসুস্থ শরীরে তোমাকে আসতে হবে না সোনা, আমি তোমার মাকে তোমার কাছে নিয়ে আসবো, আর সেজন্যই আমি চলে এসেছি দীপা, তুমি প্লিজ চলো। কিন্তু মা ওখানে গেলে তো অপমানিত হবে, আর দীপাকে আটকাস না সাক্ষ্য, ও তো মা, ও পারবে না সন্তানের এত কষ্টের কথা শুনে, অসুস্থতার কথা শুনে নিজেকে ধরে রাখতে। দীপা তুমি যাও। জয়ী যেতে চায়, বলে, মা কালকে তো সকালে তোমার কম্পিটিশন আছে 9টার দিকে, আজকের রাতটুকু আমি তোমার সঙ্গে থাকতে চাই, তুমি আমাকে নিয়ে যাবে তো? আর ডাক্তার সেনগুপ্ত আপনার কোনো আপত্তি নেই? না, তুমি গেলে তো বরঞ্চ ভালো হয়, জয়ী তোমাকে খুব ভালোবাসে সোনা, সেটা নিশ্চয়ই তুমি বোঝো। এরপরে চলে যায় তারা। সাক্ষ্য দরজা আটকে দিয়ে সে তার মাকে বলে, জানো তো আমার মনে হচ্ছে রূপা আমাদের কাছ থেকে কিছু লুকোচ্ছে, ওই আসলে মিসেস সেনগুপ্তর আর এক হারিয়ে যাওয়া মেয়ে। তার মানে ওর নিজের মা, ভাই, বোন সবাইকে চিনতে পারছে, অথচ কারো কাছে পরিচয় দিচ্ছে না কেন, সেটাই তো আমি বুঝতে পারছি না। আর তার জন্য যে কি করতে হবে আমি তাও জানি না। চিন্তা করবেন না, একদম সবকিছু ঠিক হয়ে যাবে। রূপা কাকে ভয় পাচ্ছে যার কারণে নিজের পরিচয়টুকু আসল কাউকে দিচ্ছে না? আমিও তো বুঝতে পারছি না কিছু। তবে দেখলে মা, ওদের মা মেয়ের মধ্যে অসম্ভব একটা টান, ভালো লাগা রয়েছে। আর এই জয়ী আবার সোনার উপর রেগে যায়, কিন্তু ওর দুঃখ কষ্ট দেখলে আবার ছুটেও চলে যায়। কি করে? কখনো জয়ীর কোনো বন্ধু ছিল না, তুমি নিশ্চয়ই এত বছরে দেখেছো, আমিও জানি। কিন্তু হঠাৎ করে এই সোনার সঙ্গে বন্ধুত্ব হয়ে গেল এমনই যে সেখান থেকে বেরিয়ে আসতে পারছে না। ঠিক আছে সাক্ষ্য, এইসব কথা এখন না হয় থাক।
দীপা চলে যায় সোনার বাড়িতে। সেখানে গিয়ে দেখতে পারে ও জ্বর এসেছে। ডাক্তারবাবু, জলপট্টির ব্যবস্থা করুন। আর সোনা মা, আমি চলে এসেছি, তুই একদম কোনো চিন্তা করিস না। সোনার চোখ দিয়ে জল পড়ছে আর বলছে, মা, তোমার জন্য আজকে চারু গুলি খেয়েছে, তোমার জন্য আমি শেষ হয়ে যেতে পারতাম। তুমি পাকামি হারিয়ে গেছে বলে আমাকে শেষ করে দিতে চাও, তাই না? আমি নিজেকে আর বাঁচিয়ে রাখতে চাই না সোনা, আমি আমার প্রাণ দিয়ে হলেও তোকে রক্ষা করেছি আর করবো সারাটা জীবন। তুই এরকম করে বলিস না মা, মায়ের কতটা কষ্ট হয় একবারও ভেবে দেখেছিস সেটা? জয়ী সামনে দাঁড়িয়ে আছে। দেখো পাকামি তাহলে কি সত্যিই নেই? ও কি শেষ হয়ে গেছে? আমার জন্য ও চলে গেল? আর দেখতে লাগে ছোটবেলায় পাকামের হাত ছেড়ে দিয়েছিল রূপা, চলে গিয়েছিল স্রোতে ভেসে, আর তার জন্য মা আজ পর্যন্ত আমাকে ক্ষমা করতে পারেনি, এমনকি নিজে আমি নিজেকে ক্ষমা করতে পারিনি। সেগুলো নিয়ে নানাভাবে কষ্ট পায় আর বালিশ ছোড়াছুড়ি করতে শুরু করে। তখনই সূর্য দীপা সামলে নেয় সোনাকে, কিন্তু জয়ী সামনে দাঁড়িয়ে হঠাৎ করে বলে ওঠে, আমি তোমার হিংসুকুটি, তুমি চিন্তা করো না। এই বলে এসে সোনাকে জড়িয়ে ধরে, আদর করে দেয়, আর সোনা ঠান্ডা হয়ে যায়। তখনই অবাক হয়ে যায় দীপা যে তুমি এই নাম কি করে জানলে জয়ী? তখনই তো বললো সোনা, তাই এটাই গেস করেছি, ওকে ঠান্ডা করার জন্য আমি বলেছি আর কি। হঠাৎ করেই কলিং বেল সূর্যর বাড়ির বেজে ওঠে। রূপা বুঝতে পারে আমি যাকে গেস করছি সে নয় তো, মিশকা আন্টি চলে এসেছে, আমি নিশ্চিত। সূর্য গিয়ে দেখতে পারে একজন এসেছে হুডি পরা, বলে পিৎজা অর্ডার ছিল না, এটা তো পিৎজা কেউ অর্ডার করেনি এখানে, তাহলে এটা কি আমি ভুল করে এই বিল্ডিংয়ে চলে এসেছি? লেভেল 2 না। আর রূপা তখন শুনিয়ে শুনিয়ে বলে যে মা বিশ্বাস করো, আমি যা করেছি সেটা সোনাকে সুস্থ করার জন্য করেছি, আমি কিন্তু রূপা নই, আমি রূপার হিংসুকুটিও নই, তাহলে তুমি বিশ্বাস করো তো? কিন্তু দীপা ওই মহিলা যে এসেছে পিৎজা দিতে তার গলাটা খুব চেনা চেনা লাগে। দীপা বলে কি ব্যাপার, আমার মনে হচ্ছে ওনার গলা আমি কোথাও শুনেছি, আর উনি গলা পাল্টে এখানে এসেছে, কিছু বলতে চায় কি? তখনই যায় দরজার কাছে। সূর্য বলে আমি বুঝতে পারছি না, উনি পিৎজা অর্ডার করতে এসেছে, বলছে যে ভুলে চলে এসেছে, অন্য ঠিকানা ছিল, এখন কি করি বলো তো? পেছন ঘুরে দেখতে পারে ওই মহিলা চলে গেছে। কি ব্যাপার, দরজা তো ভেতর থেকে লক করা ছিল, তাহলে দরজাটা খুললো কি করে? রূপা ভাবে মিশকা আন্টি সব পারে, ওই মহিলার কাছে অসম্ভব বলতে কোনো কিছু নেই। আর ভাবতে লাগে যেভাবেই হোক না কেন রূপা তার পরিবারের কোনো ক্ষতি হতে দেবে না, মিশকার কথা মতো তাই চলছে। কিন্তু দীপার সন্দেহ হয়ে গেছে যে এই গলা সে কোনোখানে না কোনোখানে শুনেছে, যেটা লুকানোর চেষ্টা করছে। আর মিশকা ভাবে, তুমি আমার প্রথম প্রেম দীপা, তুমি আমাকে যেরকম করে চেনো সেরকম করে কেউই আজ পর্যন্ত চিনল না, এমনকি সূর্যও নয়। আমি তোমাদের এত কাছাকাছি আছি, কখনো তুমি জানতেও পর্যন্ত পারবে না। দীপা জয়ীর চোখের অপারেশনের জন্য যে টাকাটা ম্যানেজ করেছে সেখান থেকে স্বাক্ষর বিগবং বন্ধ হতে দেবে না, সেখানেও টাকা দেবে, আর জয়ীর চোখের অপারেশন হবে। সূর্য সঙ্গে কাটানো মুহূর্তগুলো দীপা বারবার মনে করে যে তাদের জীবনে সোনা এবং রূপা দুজনে ছিল, কারণ সূর্যকে বিয়ে করে সেনগুপ্ত পরিবারে গিয়েছিল দীপা দুধে আলতায় পা দিয়ে। এরপরে তাদের ভালোবাসার মুহূর্ত শুরু হয়। সূর্যের প্রত্যেকটা ঘরের কোনায় কোনায় দীপা সূর্যের ভালোবাসার স্মৃতি রয়েছে।
এমনকি দীপা প্রত্যেক মুহূর্তে সূর্যের প্রতি কর্তব্য পালন করে গেছে, আর সূর্য দীপাকে কখনো কোনোখানে অসম্মানিত হতে দেয়নি। তাহলে এই মানুষটাকে কখনো আর যাই করা যাক, কখনো তার কথা ফেলা যায় না। তাই দৌড়ে ছুটে সোনাকে বাঁচাতে দীপা চলে এসেছে। দীপাকে মা মা ঘোরের মধ্যেই জড়িয়ে ধরছে সোনা। তার মায়েরকে কাছে পাওয়ার কতটা আকুতি, কিন্তু মনের রাগ ক্ষোভের কারণে সোনা কখনো তার মাকে আপন করতে পারছে না, সেটাও দীপা বুঝতে পারছে। কিন্তু বারবার কে তার প্রিয় মানুষদের ক্ষতি করার চেষ্টা করছে, কেন দীপার সন্তানদের পেছন ছাড়ছে না বিপদ, সেগুলো এবার সে খতিয়ে দেখবে। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? রূপা সোনাকে জড়িয়ে আসল পরিচয় দিল। দীপা সূর্য সোনাকে সামলাতেই মিশকা আসলো। আজকে যেভাবে মিশকা ছদ্মবেশে এসেও দীপার কাছে কোনোভাবেই পার পেল না। দীপা কিন্তু গলার ভয়েস শুনে বুঝতে পেরেছে যে এটা মিশকার গলা হতে পারে। আর রূপাকে যখন সে হিংসুকুটি বলে নিজের বোন বলে দাবি করতে শুরু করে সোনাকে, তখনই দীপার ডাউট হয় যে কি করে এতটা আত্মার টান মনের টান হতে পারে রূপার সঙ্গে সোনার। আর এটা শুধুমাত্র রূপার সঙ্গেই সম্ভব, আর যার কারণে তাদের রক্তের সম্পর্ক আছে বলেই এত কিছুর পরেও দুই বোন এক হয়ে যায়। আর নানাভাবে হাজারটা জটিলতার পরেও তারা একে অপরের পাশে থাকে। এরপরে আদৌ কি রূপা পারবে মিশকার পরিচয় গোপন করতে, নাকি দীপা জেনে যাবে? জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করবে।